আলু দিয়ে mutton curry প্রায় বাঙালিদের প্রিয় একটি খাবার। আজকে আমি দারুণ সুস্বাদু এবং একদম সহজ পদ্ধতিতে আলু দিয়ে mutton curry recipe বানাবো। Hello friends, welcome to my Priyadip vlog. আমি 700 গ্রামের মতো মটন নিয়েছি, সেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর ম্যারিনেট করার জন্য 1 চামচের মতো লবণ এবং সরষের তেল, তার সাথে টক দই এবং আদা রসুনের পেস্ট দিয়ে মটনটিকে খুব ভালো করে মাখিয়ে রেখে দেবো। যতক্ষণ ম্যারিনেট করা থাকবে ততটাই ভালো হয়, তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। মটনটিকে ম্যারিনেট করে নেওয়ার পর কড়াইতে তেল ভালো করে গরম করে নিয়ে কেটে রাখা আলুগুলোকে দিয়ে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলো লাল করে ভেজে নেব। মটনের আলু একটু বড় সাইজের থাকলে খুবই ভালো হয়। তো মটনের আলু যতটাই লাল করে ভাজা হয় খেতে মটনের সাথে ততটাই ভালো লাগে। তো মটনের আলুগুলোকে এইভাবেই লাল করে ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম কালারটা ভালো আসার জন্য। এবং চিনিটা এখন গলতে শুরু করবে তখন 1 চামচ গোটা জিরে আর তার সাথে হিং এবং কিছু গোটা গরম মশলা দিয়ে দেবো। আমি এখানে শুকনো লঙ্কা, তেজপাতা এবং 3টা এলাচ, তার সাথে গোলমরিচ, লং, দারচিনি দেওয়ার পর একটা যখন গরম মশলার মধ্যে থেকে মিষ্টি গন্ধ আসবে তখন পেঁয়াজ কুচিটাকে দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটাকে দেওয়ার পর ভাজতে থাকবো। পেঁয়াজ কুচির মধ্যে থেকে যখন হালকা বাদামি বর্ণের কালারটা চলে আসবে তখন আদা রসুনের পেস্ট আর তার সাথে কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে রেখেছিলাম একসাথে, তো সেটাকে দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালো করে ভাজতে থাকবো। এবং পেঁয়াজ আদা রসুনটা এখন হালকাভাবে ভাজা হয়ে যাবে তখন টমেটো কুচি আর তার সাথে পরিমাণ মতো লবণ দিয়ে সব মশলা একসাথে এইভাবেই ভেজে নেব। মশলাটা ততক্ষণ ভাজতে থাকবো যতক্ষণ না আদা রসুনের যে কাঁচা গন্ধটা থাকে কাটছে ততক্ষণ এইভাবে মশলাটাকে ভেজে নেব। মশলাটা ভেজে নেওয়ার পর যখন কাঁচা গন্ধটা কেটে যাবে তখন আমি এখানে গুঁড়ো মশলা অ্যাড করে নেবো। একটি বাটির মধ্যে আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো রেখেছিলাম, তো সেটাকে জল দিয়ে মিক্স করে নেওয়ার পর যখন মশলার সাইড দিয়ে এইভাবে তেল ছেড়ে আসবে তখন যে গুঁড়ো মশলা জলের সাথে মিক্স করে রেখেছিলাম সেটা দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এভাবে মশলাটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মশলাটা এখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন ম্যারিনেট করে রাখা মটনটাকে দিয়ে দেবো। তো মশলা যতটাই ভালো করে কষানো হয় ততটাই ভালো হয়। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে ম্যারিনেট করে রাখা মটনটিকে দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিক্স করতে থাকবো। এবং মটনটিকে আমি কুকারে সিদ্ধ করে নেবো। আর যদি কড়ায় রান্না করা হয় তাহলে পুরো 1 ঘন্টা এইভাবেই করে নিতে হবে। তো আমি মটনটিকে ঢাকা দিয়ে দিয়ে বারবার কষতেছিলাম এবং বারবার ঢাকনা খুলে নাড়ছিলাম, নইলে লেগে যেতে পারে। আর মটনটি কষার সময় চুলার আঁচটা একদম মিডিয়ামে রাখতে হবে, নইলে তলায় লেগে যেতে পারে। মটনটি যতটাই ভালো কষা হবে খেতে কিন্তু ততটাই সুন্দর হয়। দেখুন মটন থেকে কত সুন্দরভাবে সাইড দিয়ে জল ছেড়ে আসছে। আর যদি না জল এইভাবে বেরিয়ে যায় তাহলে অল্প পরিমাণ জল দিয়ে দিয়েও মটনটিকে কষে নেওয়া যায়। তো যেহেতু আমার জলটা অল্প বেরিয়ে গেছে সাইড দিয়ে, সেই জন্য আমি আর জল অ্যাড করিনি কষার সময়। তো আমি এইভাবে মটনটিকে ভালোভাবে কষে নেওয়ার পর তারপরে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে মটনের সাথে ভালো করে মিক্স করে নেবো আলুগুলোকে।
মিক্স করে নেওয়ার পর ঝোল করার জন্য আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর মাটনের পাতলা ঝোলই বেশি ভালো লাগে, সেই জন্য আমি একটু পাতলা করে রাখলাম। এরপরে কুকারে সিটি দেওয়ার পর যখন কুকারের ভাপটা বেরিয়ে যাবে তখন নামিয়ে নিয়ে ঢাকনাটা খুলে দিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে আর কালারটাও কতটা ভালো চলে আসছে আর খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে। এরপর উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। তার সাথে মটনটিকে ভালো করে মিক্স করে নেওয়ার পর মটনটি সার্ভ করার জন্য একদম রেডি। তো আজকের মতো এই পর্যন্ত। Okay, bye.